ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করব। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বেঁচে থাকাটা অনেকটা ফিকে হয়ে যায়। Freedom is not given, it is taken. এই সমস্ত আগুন ঝরা বক্তব্যে উত্তাল হয়েছিল ব্রিটিশ ভারতের আকাশ বাতাস, আলোড়িত হয়েছিল সংগ্রামী মানুষের মন, তরুণ মন উদ্দীপ্ত হয়েছিল স্বাধীনতা প্রাপ্তির রঙিন আশায়। আপামর ভারতবাসী পরাধীনতার গ্লানি মুছে ফেলে নতুন ভারত গড়ার স্বপ্নে বিভোর হয়ে পড়েছিল। আর এই নতুন ভারত গড়ার কারিগর স্বপ্নভ্রষ্টা তথা কাণ্ডারি হয়ে অবতীর্ণ হয়েছিলেন ভারতের গর্ব, বাংলার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে পট পরিবর্তনকারী অধ্যায় হচ্ছে ব্রিটিশদের শাসনকাল। ব্রিটিশ সাম্রাজ্যবাদী ধাওয়া থেকে এই প্রিয় জন্মভূমিকে মুক্তি করতে ঝরাতে হয়েছে অনেক রক্ত, পাড়ি দিতে হয়েছে হাজারো বাধার জঞ্জাল। ব্রিটিশদের কবল থেকে ভারতবর্ষকে বাঁচানোর জন্য সেই সব মহান বীর সামনে থেকে নেতৃত্ব দিয়ে জীবন উৎসর্গ করেছে। তাদের মধ্যে অন্যতম কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। অহিংসা, উদারতা কিংবা ধৈর্য নয়, বরং বল প্রয়োগের মাধ্যমে ব্রিটিশদের এই দেশকে তাড়াতে হবে এই মন্ত্রে বিশ্বাসী ছিলেন নেতাজি। তাই তো তিনি উদ্যক্ত কণ্ঠে আহ্বান করলেন, Give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বিদ্রোহী মনোভাবের কারণে ব্রিটিশ সরকার তাকে এগারো বার কারারুদ্ধ করেছিল, কিন্তু কোনো শৃঙ্খলা তার সংগ্রামী স্পৃহাকে দমিয়ে রাখতে পারেনি। এই বিপ্লবী নেতা বীর সন্তানের জন্ম হয়েছিল আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। আইনজীবী বাবা চাণক্যনাথ বসু, মা প্রভাবতী দেবী, চোদ্দ জন সন্তানের নবম ছিলেন সুভাষচন্দ্র। পড়াশোনায় ছোটবেলা থেকেই বেশ তুখোড় মস্তিষ্কের অধিকারী ছিলেন সুভাষচন্দ্র। কথাই আছে, morning show is the day. তাই তো ছোটবেলায় সুবোধ বালকের মতো দেখতে মনে হলেও সুভাষের বিপ্লবী মনের পরিচয় পাওয়া গিয়েছিল ছাত্র অবস্থা থেকেই। ছাত্র জীবনে তিনি পেয়েছিলেন বেণীমাধব দাসের মতো কীর্তিমান শিক্ষককে।
স্কুল জীবন থেকেই স্বাধীনতার চেতনা ও মূল্যবোধের ভিত্তিতে গড়ে উঠে সুভাষের ভেতরে। শুধু পাস করে ইংরেজদের অধীনে চাকরি করার বাইরেও যে একটা বিস্তর জীবন আছে তা তিনি উপলব্ধি করেছিলেন স্কুলে। উনিশশো তেরো সালে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজেও ভর্তি হয়েছিলেন। প্রেসিডেন্সি কলেজের অধ্যক্ষ একদিন তার ক্লাসে লেকচারে ভারতের সম্পর্কে বিরূপ মন্তব্য করে বসলেন। ক্লাসে থাকা শিক্ষার্থীদের একটা বড় অংশ ভারতীয় হয়েও কেউ প্রতিবাদ করলেন না। খুব হতাশ হলেন সুভাষচন্দ্র। অন্যদিকে প্রচণ্ড রাগ হলো তার। নেতৃত্বে একদল তার প্রতিবাদ করল অধ্যক্ষের এই মন্তব্যের। ইংরেজ অধ্যক্ষ ভারতীয় ছাত্রদের এই রকম আচরণকে মোটেও মেনে নিতে পারলেন না, বরং দৈহিক আক্রমণের অভিযোগ তুলে সুভাষচন্দ্রকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করলেন। প্রতিবাদে সুভাষ এইবার ভর্তি হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে স্কটিশ চার্চ কলেজে। সেখান থেকেই উনিশশো আঠারো সালে বিএ পাস করলেন তিনি। উনিশশো উনিশ সালের পনেরোই সেপ্টেম্বর, এই কয়েক সপ্তাহের আগেই প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা শেষ হয়েছে, তখন এই ভারত ছেড়ে সুভাষ পাড়ি জমালেন ইংল্যান্ডে। এপ্রিলের তেরো তারিখ ভারতে ঘটে যায় ইতিহাসের অন্যতম নৃশংস এক হত্যাকাণ্ড। ব্রিটিশ সেনারা পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে চালায় এক নরকীয় হত্যাকাণ্ড। ক্ষোভে ফুঁসে উঠে সারা ভারতবর্ষ। রবীন্দ্রনাথ ইংরেজের নাইট উপাধি বর্জন করেন। ভারতীয় সাধারণ জনগণের মতো তারাও চাপা ক্ষোভ দানও বাড়তে থাকে। দেশের মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে ভারতে ফিরে এলেন সুভাষচন্দ্র। উনিশশো একুশ সালে যখন ভারতে এলেন, তার দেড় বছর আগে কংগ্রেস মহাত্মা গান্ধীর অহিংস অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছে। এই আন্দোলনের খুঁটিনাটি নিয়ে গান্ধীর সঙ্গে বিস্তর আলাপ আলোচনা করার পরেও সন্তুষ্ট হতে পারেননি সুভাষচন্দ্র বসু। এরপর পরেই যখন চৌরি চৌরার ঘটনায় গান্ধী তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলেন, তখন কংগ্রেস ও গান্ধীর উপর হতাশ হয়ে পড়লেন সুভাষচন্দ্র বসু। নবগঠিত স্বরাজ পার্টিতে সম্পাদক হিসেবে যোগ দিলেন তিনি। উনিশশো সাতাশ সালে কংগ্রেসে আবার ফিরলেন সুভাষ। এই উনিশশো আঠাশ সালে জাতীয় কংগ্রেসের কলকাতা বৈঠকে আয়োজনের একটা বড় অংশের দায়িত্ব পড়ে যায় তার কাঁধে। বেশ সফলভাবে সেই দায়িত্ব পালন করে আলোচনার শীর্ষে উঠে আসেন সুভাষচন্দ্র। উনিশশো তিরিশ সাল নাগাদ কংগ্রেসের প্রভাবশালী নেতাদের মাঝে স্থান করে নিয়েছিলেন সুভাষচন্দ্র।
উনিশশো বত্রিশ সালে অসহযোগ আন্দোলন আবারও জোরদার হয়েছে। আন্দোলনের এক পর্যায়ে আবারও গ্রেপ্তার হয়ে গেলেন সুভাষ। আগে থেকেই অনুভব করেছিলেন শরীরটা সুস্থ নেই, আরও বিপত্তি বাড়ল। চিকিৎসার জন্য যেতে হলো তাকে অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনাতে। সেখানে তার পরিচয় হলো এম এলি সিঙ্কেলের সঙ্গে। সংগ্রামী জীবনের মধ্যেও সেই সময়টাকে সুভাষের রোমান্টিক পিরিয়ড বললেও খুব একটা ভুল হবে না। লাউডের ফার্স্ট সায়েন্স পরিচয় গড়াই প্রেমে নিমিষেই একে অপরের মন বিনিময় হয়ে যায়। বিনিময়ে হয় অসংখ্য চিঠির। উনিশশো সাঁইত্রিশ সালে ছাব্বিশে ডিসেম্বর তার বিয়ে হয়ে যায়। উনিশশো বিয়াল্লিশ সালে তাদের কন্যা সন্তান অনিতা বসুর জন্ম হয়। কিন্তু মাত্র কয়েক বছরের বেশি তাদের এই ভালোবাসার জীবন স্থায়ী হয়নি। তিনি যে স্বাধীনতা সংগ্রামী, তার ঘরে বসে থাকলে চলবে কি করে? আবারও ঝাঁপিয়ে পড়লেন আন্দোলনে। অন্যদিকে গান্ধীজি যেখানে অহিংস আন্দোলনের রাস্তা বেছে নেওয়ার কথা বলেছেন, সেখানে সুভাষের দর্শন ছিল অস্ত্রের জবাব দিতে হবে অস্ত্রের মাধ্যমেই। মহাত্মা গান্ধী সহ অন্যান্য কংগ্রেস নেতাদের তার মতো বিরোধের কারণে তিনি কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করে। এরই ফাঁকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে। তবে সুভাষের গতিবিধি আর তৎপরতা দেখে ব্রিটিশ সরকার তাকে আবারও জেলবন্দি করেন। উনিশশো চল্লিশ সালে তাকে মুক্তি দেওয়া হলেও গৃহবন্দী হয়ে রাখা হয় তাকে। উনিশশো একচল্লিশ সালে কলকাতার বাড়ি থেকে ছদ্মবেশে উধাও হয়ে যায় সুভাষচন্দ্র বসু। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি পাড়ি জমান জাপানে। সেই বছরেই বিদেশে বসবাসকারী ভারতীয়দের স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করে স্বাধীনতা অর্জনের জন্য তিনি গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ। আজাদ হিন্দ সৈন্যদের ছাড়াও সাধারণ জনগণের মধ্যে আছে। ধীরে ধীরে সুভাষচন্দ্র হয়ে উঠলেন প্রিয় নেতাজি। নেতাজি নামটি জার্মানে থাকা ভারতীয়রাই প্রথম দিয়েছিলেন তাকে। পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের সাথে যুক্ত হয়ে ব্রিটিশ তথা মিত্রবাহিনীর উপর গরিলার আক্রমণের মাধ্যমে খণ্ডযুদ্ধ চালিয়ে যেতে থাকে আজাদ হিন্দ ফৌজ। তবে ব্রিটিশ শক্তির সামনে সুবিধা করে উঠতে পারেননি জাপান। তাই জাপানের পরাজয়ের সাথে সাথে আজাদ হিন্দ ফৌজেরও পতন ঘটে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই আগস্ট হঠাৎ একটি খবর ছড়িয়ে পড়ল, বিমান দুর্ঘটনায় নাকি মৃত্যু হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। কিন্তু ভারতের তুমুল জনপ্রিয় এই নেতার মৃত্যু সংবাদ অনেকেই মেনে নিতে পারেননি। কংগ্রেসে থাকা তার কর্মী সমর্থকদের অনেকের ধারণা ছিল তিনি আত্মগোপন করে আছেন, নেতাজি হয়তো আবারও সংগঠিত হয়ে আজাদ হিন্দ ফৌজ নিয়ে ভারতে স্বাধীনতার ডাক দেবেন, কিন্তু তা আর হয়ে ওঠেনি। কালের গভীরে হারিয়ে যাওয়া এই নেতা আর ফিরে আসেননি। তিনি না ফিরলেও নেতাজি হয়েই চিরকাল বেঁচে রইলেন ভারতের সাধারণ মানুষের অন্তরের মণিকোঠায়। যুগে যুগে বিপ্লবীদের প্রেরণা হয়ে তাই আজও বেঁচে আছেন নেতাজি সুভাষচন্দ্র বসু।